Hello guys, welcome to our channel. তো সবার প্রথমে বলি শুভ জন্মাষ্টমী। তো এখন আমি আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন রাতের বেলা। তো এখন আমি আমার ঠাকুরের আসনটা ডেকোরেশন করব বেলুন দিয়ে, কেননা কালকে আমার দুই সোনার জন্মদিন। আমার সোনাদের নাম হয়েছে লাড্ডু আর ননি। তো ওরা এখন ঘুমিয়ে গেছে, রাতে পুজো দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি ঘরটা সাজাবো। এই দেখো ওরা দুজনে ঘুমিয়ে রয়েছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আবার তোমাদেরকে ডেকোরেশনের পরে দেখাবো। তো ফ্রেন্ড, আমাদের মিনি ডেকোরেশন কমপ্লিট। তোমরা জানাবে কমেন্টসে। বেলুন কিছু ফেটে গেছে, তার জন্য সাজাতে পারিনি। দেখি যদি আবার আনতে পারি, বাইরে তো বৃষ্টিও হচ্ছে, তাহলে আরও বেলুন কিছু লাগাবো। তো ঠিক আছে, আবার দেখা হবে কালকে সকালে। তো গুড মর্নিং ফ্রেন্ড, শুভ জন্মাষ্টমী অ্যাগেন। তো এই দেখো ঋদ্ধি সিদ্ধি চান করে বসে গেছে ওদেরকে ঘুম থেকে তোলার জন্য। ঋদ্ধি ননিকে তুলছে আর সিদ্ধি লাড্ডুকে তুলেছে। তো দেখো ওরা ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমি বাকি পুজোটা করব সব জোগাড় করে। তো এখন আমি এখানে সব গুছিয়ে নিয়েছি, ফল, মিষ্টি, ফুল, বেলপাতা, দুব্ব, চকলেট, জুস, তারপরে ওদের জামা, জগন্নাথ বলরাম সুভদ্রার জামা, রাধা কৃষ্ণের জামা আর আমার দুই গোপুসোনার জামা। তো এখন আমি এগুলোকে ভালো সুন্দর করে ধুয়ে গুছিয়ে পুজো করব। দেখো এখন আমার গোপুসোনাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। ওরা রেডি হয়ে বসে রয়েছে। এখন ঋদ্ধি ওদেরকে স্নান করাচ্ছে। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এখন সিদ্ধি চান করাচ্ছে। তো এখন আমি একটু স্নান করিয়ে দিচ্ছি।
তো এবারে ওদেরকে মুছিয়ে ড্রেস পরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর ড্রেস পরে নিয়েছে। এই হয়েছে আমার লাড্ডু, যাকে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল। আর এই হয়েছে আমার ননি, যাকে আমার মা দিয়েছিল। এই হয়েছে ওদের ফাইনাল লুক। তো ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি সবাইকে। তো দেখো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে সাজানো। এখন আমি পুজো করতে বসবো। তো দেখো ধূপ ধুনোর ধোয়ায় আমার ঠাকুর ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমার পুজো কমপ্লিট। তো এই বছরের জন্য জন্মাষ্টমীর পুজো এতটুকুই, আবার দেখা হবে সামনের বছর। তো যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর আজকে জন্মাষ্টমীতে যেমন রাধা কৃষ্ণের পুজো দিয়েছি, সেরকম আমি লোকনাথ বাবারও পুজো করেছি। আজকে তো লোকনাথ বাবারও জন্মদিন, তাই একসঙ্গে দুজনেরই হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।